নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে ডাল বেগুনের একটা ভর্তা করে দেখাবো। এটা ভাত বা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করি এই ভর্তাটা তোমাদের ভালো লাগবে। তবে চলো শুরু করি আমার ডাল বেগুনের ভর্তা। প্রথমে আমি একটা বেগুন নিয়েছি, বেগুনটাকে আমি কেটে সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমি বড় চামচে দু চামচ মটর ডাল নিয়েছি, সেটাকেও সেদ্ধতে বসিয়েছি। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, এটাকে পেস্ট করার জন্য আমি মিক্সিতে দিয়েছি। ডালটা আমি পেস্ট করে নিলাম। এবার আমি বেগুনের মধ্যে ডালটা দিয়ে দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এই বেগুনটা সেদ্ধ করে বা পুড়িয়েও এই ভর্তাটা করা যাবে। আমি সেদ্ধ করেই নিলাম। এবার ভালোভাবে ডাল আর বেগুনটাকে আমি মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা কুচি দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ আমার ঘরে ঝালটা কম খায় বলে। আর এক চামচ লেবুর রস দিলাম। আবার এটাকে ভালো করে একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইতে এক চামচ ঘি দিয়ে দিলাম আর একটা তেজপাতা এর মধ্যে দিয়ে দিলাম। তেজপাতাটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি বেগুনটা এর মধ্যে দিয়ে দেব। তেজপাতাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার বেগুনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে ঘিয়ের সাথে বেগুনটা ভালো করে ভেজে নিচ্ছি।
আমি এটা দেড় দু মিনিট ধরে খুব ভালো করে ভেজে নিলাম। এবার এটা আমি নামিয়ে দেখাবো। আমার ডাল দিয়ে বেগুন ভর্তা একদম রেডি সার্ভ করার জন্য। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে এবং অবশ্যই অনুরোধ থাকলো একবার ট্রাই করে এটা দেখতে। এটা ভাত রুটি যার সাথেই খাওয়া হোক খুবই ভালো লাগবে। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।